আর স্পেশাল গিফট GadgetNGadget-এর পক্ষ থেকে থাকছে একটি ব্লুটুথ হেডফোন। গিফট হিসেবে থাকছে প্রথমেই একটি মাউস, একটি মাউস প্যাড, একটি ব্যাগ। আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ আলী GadgetNGadget থেকে। স্কুল, কলেজ কিংবা অফিস গোয়িং পিপল অথবা প্রফেশনাল পিপলদের জন্য নিয়ে আসলাম কিছু laptop, যেগুলো খুবই ভালো প্রাইসে আজকে আমরা দিয়ে দিচ্ছি। আমার সামনে যে laptop গুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একটা বাজেট সেগমেন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন মার্কেটের বেস্ট চ্যালেঞ্জ প্রাইসে। বেস্ট এবং চ্যালেঞ্জ প্রাইস এই কারণে বললাম, কারণ এই দামে এই laptop গুলো কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। GadgetNGadget-এর মিরপুর আউটলেট থেকে কিছু স্পেশাল laptop এর উপরে আমরা দিচ্ছি হিউজ ডিসকাউন্ট প্লাস গিফট। আর আজকে কি গিফট থাকছে প্লাস কি ডিসকাউন্ট থাকছে, কি পরিমাণ ডিসকাউন্ট থাকছে, এই ব্যাপারে আমাদেরকে জানার জন্য হেল্প করবে চমক। চমক ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আজকে তো একটা হিউজ ডিসকাউন্ট দিচ্ছ, যে কারণে কিন্তু আমরা laptop সামনে রেখেছি।
জি অবশ্যই।
এই পাঁচটা মডেলের উপরে কিন্তু থাকবে গিফট এবং ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু এই পাঁচটা মডেলেরই হিউজ কালেকশন আমাদের কাছে কিন্তু রয়েছে। তার মধ্যে কিছু আমরা এই পাশে রেখেছি যেগুলো বক্সের মধ্যে আছে, যেটা লাস্ট মোমেন্টে আমরা একটা দেখাবো চেষ্টা করে, যে বের করে দেখানোর চেষ্টা করবো। ওকে, তাহলে শুরু করবো আমরা কোন laptop দিয়ে?
প্রথমে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে HP 14u G6 ZBook।
HP 14u G6 ZBook।
G6 ZBook।
আচ্ছা, এরপরে কোন মডেল দেখবো?
এরপর যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনার HP ZBook series Firefly G8।
Firefly G8।
জি।
আচ্ছা, এটার অফার প্রাইস কত আর রেগুলার প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 45-46 এরকম রেঞ্জে সেল হচ্ছে মার্কেটে।
আচ্ছা,
আর আমরা দিচ্ছি মাত্র 41,999 টাকা।
41,999 টাকা, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
জি, ডিসকাউন্ট।
তার মানে প্রায় 3000 টাকার উপরে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই laptop টাতে। আচ্ছা, এটার স্টোরেজটা আরেকবার একটু বলবা।
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 512 GB storage.
ওকে, আচ্ছা, এরপর আমরা কোন দেখবো?
এরপর দেখবো আকর্ষণীয় একটা Model G9।
G9।
জি, 830 G9। এটার প্রসেসরটা হচ্ছে Core i5 12 generation, 16 GB RAM, 512 GB storage. মার্কেটে আশেপাশে সেল হচ্ছে আপনার 52 থেকে 53 হাজার টাকার মধ্যে। আর আমরা দিচ্ছি মাত্র 45,999 টাকা।
45,999 টাকা।
জি।
ওকে, আচ্ছা, এরপরে?
এরপর যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে কি HP 840 G7।
HP 840 G7।
জি।
আচ্ছা, এইটার প্রাইস কত? রেগুলার প্রাইস আর অফার?
এটার রেগুলার প্রাইস মার্কেটে চলছে আপনার 38-39 এই রেঞ্জে, আমরা দিচ্ছি মাত্র 35,500 টাকায়।
ওকে, ঠিক আছে, এরপরে দেখবো আমরা কোনটা?
এরপর যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে HP 845 G8, Ryzen processor, Ryzen 5600U সিরিজের প্রসেসর, 16 GB RAM, 512 GB storage.
আচ্ছা, এইটার রেগুলার প্রাইস কত আর অফার প্রাইস কত?
জি। এটার রেগুলার প্রাইস মার্কেটে চলছে 39-40 এই রেঞ্জে, আমরা দিচ্ছি মাত্র 37,500 টাকায়।
আচ্ছা, যে একটা অফার প্রাইস দেওয়া হচ্ছে, এই প্রাইসে চ্যালেঞ্জিং প্রাইসে একটা মার্কেট চ্যালেঞ্জ করছি। আপনারা আসলে যাচাই বাছাই করে দরকার হলে আমাদের কাছে আসবেন, কোনো সমস্যা নাই, কিন্তু বেস্ট প্রাইসে দিচ্ছি। আচ্ছা, এই প্রাইস ছাড়া আমাদের কাছে কেন আসবে কাস্টমার এই laptop গুলো পারচেজ করার জন্য?
কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একেবারে অথেন্টিক এবং অরিজিনাল কালার সহ।
ওকে, তার মানে আর কন্ডিশনগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি প্রত্যেকটা ল্যাপটপই দেখলাম, প্রত্যেকটা ল্যাপটপই আমি একটু চেষ্টা করবো কন্ডিশনগুলো দেখাতে, যেহেতু আপনারা পারচেস করতে আসবেন নিশ্চয়ই আপনাদের কন্ডিশন সম্পর্কে একটা আইডিয়া থাকা দরকার আছে।
একেবারে নতুনের মতো।
আর এগুলো কিন্তু আসছে একটা খুবই সুন্দর প্যাকেজিং আকারে আমাদের কাছে আসছে, সেটাও আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে আমাদের কাছে কিন্তু হিউজ কন্টেন্ট রয়েছে, এখানে জাস্ট আমরা কয়েকটা বক্স রেখেছি, এরকম কিন্তু অনেক অনেক বক্স আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা বক্সেই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। তো আচ্ছা, প্রথমে আমরা একটা খুলে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্যাকেট করে আমাদের কাছে এসেছে। ডিভাইসটা কতটা সেফলি আমরা আমাদের কাছে ইম্পোর্ট করে থাকি,
একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে ল্যাপটপটা, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। একটু খুলে দেখাবো আমি, একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা চেক করছি, যে কারণে বক্সের ভিতরে কিন্তু ল্যাপটপগুলো অন অবস্থাতে বেশিরভাগ laptop রয়েছে। আমরা আবার এগুলোকে রিচেক দিব। তো তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ল্যাপটপগুলো আসলে বেস্ট প্রাইসে পেতে, আসলে বেস্ট বললে ভুল হবে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাও মার্কেটের তুলনায় প্রায় 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত গ্যাপে ল্যাপটপগুলো পেতে চলে আসতে হবে GadgetNGadget-এর মিরপুর আউটলেটে। আর আরেকটা ব্যাপার, মিরপুর আউটলেট ছাড়া কিন্তু অন্য আউটলেটগুলোতে আমাদের laptop সেল করা হয় না। সো অন্য আউটলেটগুলোতে গিয়ে হ্যারেস না হয়ে সরাসরি চলে আসুন GadgetNGadget-এর মিরপুর আউটলেটে। আমি সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর গোল চত্বর, শাহআলী প্লাজা, লিফটের 6 অথবা 7তলা, শপ নাম্বার হচ্ছে 711 এ। আর মিরপুর যে 10 নম্বরটা আছে সেটা কি ঠিক মেট্রো স্টেশনের পাশেই কিন্তু আমাদের শাহআলী প্লাজা। তো দেরি না করে ল্যাপটপগুলো পারচেজ করতে, সরাসরি দেখে পারচেজ করতে চলে আসতে হবে GadgetNGadget-এর মিরপুর আউটলেটে, অথবা যদি না আসতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসুন। তো সবাই ভালো থাকবেন। চমক ভাইয়া, তুমি ভালো থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।